নমস্কার বন্ধুগণ, Bangladesh Agniveer ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা বর্তমান বিশ্বে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। একদিকে আমাদের প্রিয় বাংলাদেশে যখন সাম্প্রদায়িক বিভাজন মাথাচাড়া দিয়ে উঠছে, তখন সুদূর আরব দেশগুলোতে তৈরি হচ্ছে নতুন নতুন মন্দির। এই দুটি ভিন্ন চিত্র আমাদের কি বার্তা দেয়? আসুন আমরা এই বিষয়টি একটু গভীরভাবে আলোচনা করি। বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হলেও এখানে দীর্ঘদিন ধরে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির মানুষের সহাবস্থান ছিল। কিন্তু দুঃখজনকভাবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সাম্প্রদায়িক সহিংসতা একটি নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা, সম্পত্তি দখল এবং উপাসনালয় ভাঙচুরের মতো ঘটনা প্রায়শই ঘটে। এই সহিংসতার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। রাজনৈতিক উদ্দেশ্য, ভূমি দখল, সামাজিক অস্থিরতা, অর্থনৈতিক বৈষম্য এবং বিচারহীনতার সংস্কৃতি এর জন্য দায়ী। কিছু উগ্রবাদী গোষ্ঠী ধর্মের অপব্যাখ্যা করে সমাজে বিভেদ সৃষ্টি করে। এর ফলে আইনের শাসন এবং সামাজিক সহাবস্থান উভয়ই হুমকির মুখে পড়েছে। মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো, যেখানে ইসলাম প্রধান ধর্ম, সেখানেও বহু বছর ধরে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। বর্তমানে এই দেশগুলোতে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের উপর সহনশীলতা এবং সহাবস্থানের এক নতুন দৃষ্টান্ত তৈরি হচ্ছে, যার অন্যতম উদাহরণ হল হিন্দু মন্দির নির্মাণ। আসুন আমরা কয়েকটি উল্লেখযোগ্য আরব দেশের মন্দির সম্পর্কে বিস্তারিত জানি। সংযুক্ত আরব আমিরাত মধ্যপ্রাচ্যের একটি আধুনিক এবং দ্রুত বিকাশমান দেশ, যা তার বহু সংস্কৃতির সহাবস্থানের জন্য বেশ পরিচিত। এখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা কোটি কোটি মানুষ কাজ করেন এবং বসবাসও করেন। তাদের মধ্যে একটি বিশাল অংশ ভারতীয় প্রবাসী, যাদের অনেকেই হিন্দু ধর্মাবলম্বী। এই বিপুল সংখ্যক প্রবাসীর ধর্মীয় চাহিদা পূরণের জন্য দেশটিতে বেশ কিছু হিন্দু মন্দির নির্মিত হয়েছে। এই মন্দিরটি আবুধাবির আবু মুরাইখা নামক স্থানে অবস্থিত এবং এটি মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহত্তম এবং সবচেয়ে দৃষ্টিনন্দন হিন্দু মন্দির। এটি ঐতিহ্যবাহী ভারতীয় স্থাপত্যশৈলীতে নির্মিত হয়েছে, যেখানে কোনো লোহার ব্যবহার করা হয়নি। ভারতের রাজস্থান এবং গুজরাট থেকে আনা গোলাপি বেলে পাথর ও সাদা মার্বেল দিয়ে এটি তৈরি করা হয়েছে। মন্দিরের দেয়াল জুড়ে হিন্দু ধর্মীয় গ্রন্থ ও ভারতীয় সংস্কৃতির বিভিন্ন চিত্র খোদাই করা হয়েছে। এটি কেবল একটি উপাসনালয় নয়, বরং এটি সংস্কৃতি, শিক্ষা এবং সম্প্রদায়ের মিলনস্থল হিসেবে কাজ করছে। মন্দির কমপ্লেক্সে দর্শনার্থী কেন্দ্র, প্রদর্শনী হল এবং খেলার জায়গাও রয়েছে।
দুবাইতেও বেশ কয়েকটি নতুন মন্দির নির্মিত হয়েছে, যা স্থানীয় হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় প্রয়োজন মেটায়। এর মধ্যে বার দুবাইয়ের শিব মন্দির ও কৃষ্ণ মন্দির অন্যতম পুরনো এবং উল্লেখযোগ্য বটে। সম্প্রতি জেবেল আলী ভিলেজে একটি নতুন এবং আধুনিক মন্দির তৈরি হয়েছে, যা বিভিন্ন দেবদেবীকে উৎসর্গকৃত করা হয়েছে এবং এটি সকল ধর্মের জন্য উন্মুক্ত। এই মন্দিরগুলো আধুনিক স্থাপত্যশৈলীতে নির্মিত হলেও এতে ভারতীয় ঐতিহ্য ও সংস্কৃতির ছোঁয়া রয়েছে। এগুলো দুবাইয়ের বহু সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বাহরাইন একটি ছোট দ্বীপরাষ্ট্র হলেও এখানেও ভারতীয় প্রবাসীদের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। দেশটির সরকার এবং জনগণ তাদের ধর্মীয় স্বাধীনতাকে সম্মান জানায়, যা এই মন্দিরের অস্তিত্ব প্রমাণ করে। বাহরাইনের রাজধানী মানামায় অবস্থিত শ্রীনাথজি মন্দির প্রায় দুইশো বছরের পুরনো। এটি বাহরাইনের প্রাচীনতম মন্দিরগুলোর মধ্যে অন্যতম এবং এর একটি সমৃদ্ধ ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। এটি গুজরাটি বণিকদের দ্বারা নির্মিত হয়েছিল এবং তখন থেকে এটি স্থানীয় ভারতীয় সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র। এখানে জন্মাষ্টমী এবং দীপাবলির মতো উৎসবগুলো ব্যাপক উৎসাহের সাথে পালিত হয়। ওমান একটি শান্ত এবং স্থিতিশীল দেশ, যা তার ঐতিহ্যবাহী আরব সংস্কৃতি এবং বিভিন্ন সংস্কৃতির প্রতি সহনশীলতার জন্য বেশ পরিচিত। এখানেও বহু বছর ধরে ভারতীয় প্রবাসীরা বসবাস করছে এবং তাদের ধর্মীয় স্বাধীনতাকে সম্মান জানানো হয়। ওমানের রাজধানী মাস্কাটে অবস্থিত এই মতিশ্বর মন্দিরটিও অন্যতম প্রাচীন হিন্দু মন্দির, যা প্রায় একশো পঁচিশ বছরের বেশি পুরনো। এটি ওমানের ভারতীয় সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র। মন্দিরের স্থাপত্য ও সংস্কৃতি ভারতীয় ঐতিহ্যের প্রতিচ্ছবি এবং এখানে নিয়মিত পূজা অর্চনা ও ধর্মীয় অনুষ্ঠান পালিত হয়। একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে লক্ষণীয়, যেসব আরব দেশে হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য সংখ্যালঘুদের বসবাসের সুযোগ ও ধর্মীয় স্বাধীনতা দেওয়া হচ্ছে, সেই দেশগুলোই অর্থনৈতিকভাবে সবচেয়ে উন্নত এবং সহিংসতামুক্ত। যেমন সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং ওমানের মতো দেশগুলো শুধু ধর্মীয় সম্প্রীতিই বজায় রাখছে না, বরং অর্থনৈতিক সমৃদ্ধি ও স্থিতিশীলতাও অর্জন করেছে। এটি প্রমাণ করে যে বহু সংস্কৃতির সহাবস্থান এবং ধর্মীয় স্বাধীনতা একটি দেশের উন্নতি ও শান্তির জন্য কতটা অপরিহার্য।
এই দুটি ভিন্ন চিত্র থেকে আমরা কি শিখতে পারি? একদিকে বাংলাদেশে যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি কমে যাচ্ছে, অন্যদিকে আরব বিশ্বে ভিন্ন ধর্মের প্রতি সম্মান জানানোর একটি নতুন সংস্কৃতি তৈরি হচ্ছে। এই বিষয়টি প্রমাণ করে যে ধর্মীয় সহনশীলতা কোনো নির্দিষ্ট অঞ্চলের জন্য সীমাবদ্ধ নয়, এটি রাষ্ট্রীয় নীতি, সামাজিক মূল্যবোধ এবং আমাদের ব্যক্তিগত সদিচ্ছার উপর নির্ভরশীল। পরিশেষে আমাদের নিজেদেরকেই সিদ্ধান্ত নিতে হবে আমরা কেমন সমাজ চাই, একটি বিভেদপূর্ণ সমাজ নাকি একটি শান্তিপূর্ণ সহাবস্থানের সমাজ। সহনশীলতা এবং পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমেই একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলা সম্ভব। তাই আসুন, বিভেদ নয়, ঐক্য গড়ি। নমস্কার।